আসছে না কেন? ও এসে পড়েছেন,
এই যে নিন ম্যাডাম, আপনার এক ছাত্র আর দুটো ছাত্রকে আমি এনে দিচ্ছি।
আসো।
ও আরেকটা কথা, আপনি তো আবার চা ছাড়া থাকতে পারেন না, আমি আপনার জন্য চাও বানিয়ে নিয়ে আসছি।
না না, আজকে বসুন, আজকে আর চা করতে হবে না, প্রতিদিনই তো যখন আসি তখনই চা করেন।
আরে না না ম্যাডাম, আপনার জন্য চা করবো না তার কার জন্য চা করব?
এই এই পালিয়ে যাচ্ছে।
আরে অনেক দুষ্টু হয়েছে ম্যাডাম, ওকে একটু আপনি বকতে পারেন না? ওকে বকে দেবেন যাতে আর দুষ্টামি না করে, পড়তে বসলে শুধু হাই তোলে। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আরো দুটো ছাত্রকে নিয়ে আসছি আর আপনার জন্য চাও বানিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে যান। আচ্ছা, এভাবে খালি ভাবে বসে থাকলে হবে না, চলো আমরা মুখস্থ করি। ক খ
এই নিন ম্যাডাম আপনার নাস্তা, এগুলো কটকট করে খান আর এই চাটা চুচু করে খান।
এই এই।
আমি আপনার দুই ছাত্রকে নিয়ে আসছি। এই একবারে দুষ্ট হয়ে গিয়েছো তুমি, এখানে চুপ করে বসো, বসো বলছি। যাচ্ছি আমি।
আচ্ছা ম্যাম শুনুন, এটা খেলে কটকট করে চেবাবো আর দাঁত ভেঙে যাবে, তার চেয়ে বড় আমি চুচু করে চাই খাই।
আচ্ছা ঠিক আছে, চুপ করে বসো।
বলো, এই যে ঘুমালে হবে না, ওঠো ওঠো। দেখেছো দিন দিন আমার ছাত্রীটা ঘুম শিখছে, সারাদিন পরে পরে বাসায় ঘুমায়। বলো ক খ গ ঘ ইয় চ ছ জ ঝ ইয়। যতক্ষণ তোমার মা না আসতেছে ততক্ষণ কোথাও যাওয়া যাবে না। তার আগে আমি একটা গান করি। হ্যাঁ, যা
যাদের সাথে আমি মিশতে বারণ করি তাদের সাথে শুধু মিশো।
এই এই না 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 না, মেরো না, তোমার ভাই, তোমার ভাই, মেরো না, মেরো।
আরে
এই
বন্ধুদের সাথে তোমার অনেক জানাশোনা, তারপরেও তোমায় আমি একটু বকবো না? আমি যাদের সাথে মিশতে বারণ করি ম্যাডাম তাদের সাথেই মেশে, আপনি একটু বকে দিতে পারেন না?
আমি বলি চ ছ ঝ ঝ ইয়, ও বলে মিয়াও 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 মিয়াও। আপা এর একটা ব্যবস্থা করেন।
করতে হবে। আজকে আমি আপনার পড়ানো দেখবো, যদি পড়ানোর সময় ডিস্টার্ব করছে আপনার মাইরা তক্তা বানাবো।
আচ্ছা, ওদের পড়ার বই কই?
আরে আমি তো ভুলে গেছি দিতে, দাঁড়ান দিতেছি। এই যে আমি তোদের পাশে গেড়ে বসলাম, দেখি পড়ায় কিভাবে ফাঁকি দেয়।
কি রে ভাই, কেমন আছিস?
এই তো আপু ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভাই ভালো আছি।
আপু অনেকক্ষণ ধরে তো আসছি, স্নেহা পরীকে তো দেখছি না, ওরা কোথায়?
ওদেরকে আর কোথা থেকে দেখবি বল? একজনে ম্যাডাম সাজছে, আরেকজনে খরগোশ বিড়ালের মা সাজছে।
তাই বলো।
আচ্ছা ভাই তুই থাক, আমি ওদেরকে ডেকে আনছি।
হ্যাঁ আপু তাড়াতাড়ি ডাক দিয়ে নিয়ে আসো।
বলো সরো, বলো
বল, তাহলে কিন্তু মারবো।
সরেয়া।
এই তোরা কি করতেছিস? হ্যাঁ দেখ তো, আমি কতবার করে বলছি আমার এই বিছানায় তোরা আসবি না আসবি না, খেলতে হলে বাইরে যা খেলবি, তা না আমার এই বিছানার মধ্যে খরগোশ বিড়াল কি একটা অবস্থা। দেখ তোরে ভালো করে কই দিতেছি, খেলতে হলে বাহিরের ঘরে বারান্দায় খেলবি। আর একদিন যদি দেখছি যে আমার রুমে তোরা খেলতেছস, তখন একদিন কি আমার একদিন। সেই কখন থেকে তোদের মামা এসে বসে রইছে, তা না একজনে মা সাজছে আর একজনে ম্যাডাম সাজছে। এই তুই এটা কি কাজের বউ শাড়ি পরছস? হ্যাঁ
আসলে কি মা, তোমার ইফতারি করা শাড়ি পরতে ভয় পাইছি, এর জন্যই তো কাজের বুয়ার শাড়ি পরছি।
এই চুপ থাক, আমার জ্ঞান দেস না। তোর মামা আসছে কখন থেকে তোদের জন্য বসে রইছে, যা এখন যা মামার কাছে যা।
কি মামা আসছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি এখানে বসেন, আমি আমার মামার সাথে দেখা করে আসতেছি।
ঠিক আছে, 5 মিনিট পরে আমি যাই দেখি।
কি তোরা দুজনে যাবি? যা।
পরি, শুনলাম তুই নাকি খরগোশ আর বিড়াল রে পড়াস, তা আমার মার একটু পড়াবার পারস না?
হ্যাঁ পড়াই।
আমার মা তো সরিয়ে সরাই পারে না, তোর নানি রে যাই একটু পড়াই দিয়ে আসিস।
শোনো, আমি এই তিনটারে টিউশন দিয়ে পারি না, আর তুমি নানিরে টিউশন দিবার কও, আমি পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বিলার খরগোশে পড়া, আমি যাই এখন।
যাও।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাওয়ার সময় নানির জন্য পান নিয়ে যাইও।
আবার কি? ও হ হ, মার জন্য পান নিয়ে যাইতে হবে, তাহলে আমি যাই।
হ্যাঁ পান নিয়ে যাবো।
ও আচ্ছা, তুমি তোমার বুইড়া মায়ের জন্য পান নিয়ে যাবা, কিন্তু এই ছোট দুই মা, এই ছোট দুই মার কি হইব? হ্যাঁ, টাকা দাও, আমরা দুজন আইসক্রিম খামু।
তাহলে তোমার এই ছোট দুই মায়ের লিগে কি করবা? আইসক্রিমের টাকা দাও এখন।
দাও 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 দাও।
কি বিপদে পড়লাম আবার। আরে কি করিস তোরা?
পাইছি পাইছি।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আছি। শুনলাম আপনি নাকি বিড়াল বড়া, তাহলে আমার কুত্তা দুইটা মানুষ করে দেন।
এই দুইটা কথা।
আমার তো জিরে আনতে মনে নাই, যাই জিরাটা নিয়ে আসি। হ্যাঁ, হায় হায় হায়, সর্বনাশ, আমার মাছগুলো খেয়ে ফেললো। আয় স্নেহা, স্নেহা, এই যে ম্যাডাম, বিড়ালের মা, তাড়াতাড়ি বেরো, আসেন তাড়াতাড়ি। এই যে বিড়ালের মা, আপনার বিড়াল তো আমার মাছগুলো চুরি করে খাইতেছে। আর এই যে আপনি তো ম্যাডাম, ম্যাডাম ফুলি না, ছাত্রছাত্রীদের কিসের শিক্ষা দেন যে চুরি করে মাছ খায়? ভালো শিক্ষা দিতে পারেন না।
এই যে আমার কোনো দোষ নাই, সব দোষ এর। বাবা মার কারণেই বাচ্চারা নষ্ট হয়। হ্যাঁ
নষ্ট হয় তাই না? তাহলে আপনার আমি কিসের জন্য রাখছি? নষ্ট হওয়ার থেকে সাইজ করে বাইরে আর বাঁচানোর লেগা, বাঁচানোর।
হ্যাঁ, বাইরে আইলে বাচ্চারা সোজা হয় না। হ্যাঁ
তাহলে আপনারা মাস্টার রাখছি কেন লেগা? পোলাপান দুষ্ট দেখে উচিত শিক্ষা দিবেন দেখাই তো আপনারা মাস্টার রাখছি।
শোনেন, মাস্টার রাখছেন ঠিক আছে, আমি তো ওরা শিক্ষা দেই, কিন্তু পরিবারের শিক্ষাই বড় শিক্ষা।
হ্যাঁ, পরিবারের শিক্ষাই আসল শিক্ষা। হ্যাঁ,
এই যে মা, এই যে ম্যাডাম, নেন আপনার ছাত্রী রাখেন, আমার রান্না করতে হবে, নয়তো একটু পরে আপনাদের খাওয়ান দিতে হবে।
এই তোরা আমি শিক্ষা দিই নাই, সত্যি করে তুই কর।
আপা, আজকে না আপনি মডার্ন মডার্ন লাগতেছে।
আরে কেবল তো মাত্র তিনটা বাচ্চার মা, এখনই কি আমি বুড়ি হইছি নাকি? আর এখন আমি মডার্ন ড্রেস পরবো না তো কবে পরবো? বুড়ি হয়ে গেল নাকি? আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি ওদেরকে পড়ান, আমি আবার একটু মার্কেটে যাব, কাজ আছে আর কি। আচ্ছা ম্যাডাম, আজকে অনেক গরম পড়ছে তাই না?
ঠিক আছে। হ্যাঁ, ইতে এলিফ্যান্ট, এই কই যাস? ইতে এলিফ্যান্ট, এলিফ্যান্ট অর্থ হাতি।
ওই যে এফটা
তারপরে এফ, এফ তে এফ তে ফিশ, ফিশ অর্থ মাছ, যেটা এই দুষ্টুর পছন্দ। মা রাঁধতে গেলে ও চুরি করে খায়।
হ্যাঁ।
ওরে মা স্বপ্না, স্বপ্না কই?
তারপরে জিতে, জিতে
স্নেহা পরি?
গড।
গড, গড অর্থ ছাগল।
আরে বাবা, অগর কি আর তোমার ডাকে সাড়া দেওয়ার সময় আছে নাকি? একজনে সাজছে ম্যাডাম, আরেকজনে বিড়াল আর খরগোশের মা সাজছে।
ও, একজন বিড়াল খরগোশের মা আর একজন ম্যাডাম।
এইচ এ হেন, হেন অর্থ মুরগি।
হ বাবা।
হ্যাঁ।
ঠিক আছে দেখি।
এই যে,
বাবা দেখলে হবে না, পারলে তো সাইজ করে দিয়ে যাও।
সাইজ, এই তোমরা কি করো? এই
এই তো আমি এই তিন দুষ্টুরে পড়াইতেছি।
তিন দুষ্টুরে পড়াও, এই বিড়াল আর খরগোশ।
হ্যাঁ,
এ কি আবার আরেকটা আসছে কোত্থেকে? ও যা এখান থেকে।
এটা কার বই?
চলে গেছে,
এটা তো ওদের বই।
এই এটা তো তোমার বই দেখতেছি।
ওই এখানে থাক, ঘুমা তুই ঘুমা।
ও, তাহলে ওদের বই পুস্তক দিয়ে বিড়াল আর খরগোশ পড়ায়।
হ বাবা, স্কুল থেকে আসায় সারাদিন এগুলো নিয়েই থাকে।
ও, এই কথা। অসুবিধা নেই মা, অসুবিধা নেই, ওদেরকে বকা দিতে হবে না। ওরা বিড়াল খরগোশকে পড়াইতে যায়, ওদের ক্লাসের বই ওরা পড়তেছে, ওইগুলাই ওদেরকে বুঝাইতেছে।
চলে গেল দুষ্টুরা।
অসুবিধা নাই, ওদের নিজের পড়াটাও হয়ে যাচ্ছে। আর এই বিড়াল খরগোশ নিয়ে ওরা থাকে, ওদের প্রতি ভালোবাসাটা সৃষ্টি হচ্ছে। খারাপ না, এটা ভালো ভালো। আর এই যে এরা পশু প্রেম, এটা খুবই ভালো কথা। আল্লাহ বলেছে তোমরা পশু পাখির রেজেকের দায়িত্ব নাও, আমি তোমাদের রেজেকের দায়িত্ব নেব। এটা খুবই ভালো। আর শোনো নানা ভাই, তোমরা এই যে বিড়াল ধরো, খরগোশ ধরো, এগুলো ধরার পর ভালো করে হাত ধুয়ে ভালো করে সাবান দিয়ে হাত মুখ ধোবে।
আচ্ছা ঠিক আছে নানা। আচ্ছা ওদের গায়ে ময়লা আছে, কিন্তু তোমার মুখে তো ময়লা নেই। নিচে নামো, নিচে নামো।